নমস্কার গল্প আপনাদের সবাইকে স্বাগত আজ আমরা শুনবো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা কোণে দেখা এই কোণে দেখা গল্পটি মানুষের অতিরিক্ত আসক্তি ও কল্পনা শক্তির প্রতিফলন এখানে লেখক দেখিয়েছেন কিভাবে মানুষ নিজের অনুভূতি এবং ব্যক্তিত্বকে জড়ো বা নির্জীব বস্তুর ওপর আরোপ করে চলুন শুনে নিই আজকের গল্প কোণে দেখা সকালবেলা বৈঠকখানার গাছপালার হাটে ঘুরছিলাম গত মাসে হাটে কতগুলো গোলাপের কলম কিনেছিলাম তার মধ্যে বেশিরভাগ পোকা লেগে নষ্ট হয়ে গেছে নার্সারির লোক আমার জানাশোনা তাদের বললাম কীরকম কলম দিয়েছিলে হে সে যে টবে বসাতে দেরি সইল না তাছাড়া আব্দুল কাদের বলে বিক্রি করলে এখন সবাই বলছে আব্দুল কাদের নয় ও অত্যন্ত মামুলি জাতের টি রোজ ব্যাপার কি তোমাদের নার্সারির পুরনো লোকটাই আজ আছে সেদিন এ ছিল না তাই টকেছিলাম এ লোকটা খুব অপ্রতিভ হল বললে বাবু এই হয়েছে কি জানেন বাগানের মালিকেরা আজকাল আছেন কলকাতায় আমি একা সব দিক দেখতে পাইনি ঠিকে উড়ে মালি নিয়ে হয়েছে কাজ তাদের বিশ্বাস করলে চলে না আবার না করলেও চলে না আমি তো সব দিন হাট সামলাতে পারি না বাবু ওদেরই ধরে পাঠাতে হয় আমি গুনেছিলাম টিরোজ তিন ডজন আমি তো তার কাছ থেকে টিরোজেরই দাম নেব এখানে এসে যদি বলে আব্দুল কাদের এই বলে যদি বিক্রি করে তো তারই লাভ বাড়তি পয়সা আমার নয় তার বুঝলেন না বাবু বাজার খুব জেকেছে বর্ষার নওয়ালির মুখ নানান ধরনের গাছে আমদানি হয়েছে বড় বড় বিলিতি দোপাটি মতিয়া মতিয়াবেল অতশীলতা রাস্তার ধারে শাড়িতে নানান ধরনের পাম ছোট ছোট পাম থেকে ফ্যান পাম ও বড় টবে ভালো এরিকা পামও আছে সূর্যমুখীর যদিও এই সময় নয় কিন্তু সূর্যমুখী এসেছে অনেক তাছাড়া কলকাতা রাস্তায় অনভিজ্ঞ লোকেদের কাছে অর্কিড বলে যা বিক্রি হয় সেই নারকোলের ছোবড়া ও তার বাধা ফান ও রঙিন আগাছা যথেষ্ট বিক্রি হচ্ছে লোকের ভিড়ও বেশ হঠাৎ দেখি আমার অনেক দিন আগেকার পুরনো রুমমেট হিমাংশু সাত বাই তিন নং কানাই সরকারের লেনের মেসে তার সঙ্গে অনেক দিন এক ঘরে কাটিয়েছি সে আজ সাত আট বছর আগেকার কথা তারপর সে কলকাতা ছেড়ে চলে যায় আর তার কোনো খবর রাখিনি আজকাল এই যে হিমাংশু চিনতে পারো হিমাংশু চমকে পেছন ফিরে চাইলে এবং কয়েক সেকেন্ড সবিস্ময়ে আমার দিকে চেয়ে থাকবার পরে সে আমায় চিনলে হাত বাড়িয়ে এগিয়ে এলো হাসি মুখে আরে জগদীশবাবু যে তারপর ও আপনার সঙ্গে এক যুগ পরে তারপর আছেন কেমন বলুন আমি বললাম তোমার গাছপালা শখ দেখছি আছে হিমাংশু সেই মনে আছে দুজনে কতদিন এখানে হাটে আসতাম হিমাংশ হেসে বললে তার মনে নেই সে আপনি দার্জিলিংয়ের লিলি কিনলেন আপনার তো খুব শখ ছিল লিলির এখনও আছে আসুন আসুন অন্য কোথাও গিয়ে একটু বসি ও মিস্টার কোনো খবর আর রাখেন না কি আচ্ছা সে অনাদিবাবু কোথায় গেল খোঁজ রাখেন আর সেই যে মেয়েটি যে স্টোভ জ্বালাতে গিয়ে গা হাত পা পুড়িয়ে ফেললে মনে আছে তার কি বিয়ে হয়েছে দুজনে গিয়ে একটা চায়ের দোকানে বসলাম এ গল্প ও গল্প নানা পুরনো দিনের কথা তার কথাবার্তার ভাবে বুঝলাম সে কলকাতা এসেছে অনেক দিন পরে জিজ্ঞেস করলাম আজকাল কোথায় থাকো হিমাংশু সে বললে বিএনআরের একটি স্টেশনে বুকিং ক্লার্ক ছিলাম টাটানগরের ওদিকে কিছুদিন থাকবার পর দেখলাম জায়গাটার মাটিতে ভারী চমৎকার ফুল জন্মায় জমিও সস্তা সেখানেই এখন আছি ফুলের বাগান করেছি তুমি তো জানো বাগানের শখ আমার চিরকাল কিছু চাষবাসে জমি নিয়েছি তাতেই চলে যায় কিন্তু সেসব কথা থাক আজ এখন একটা গল্প করি শোনো গল্পের মতন শোনাবে কিন্তু আসলে সত্যি ঘটনা আর আশ্চর্য এই দশ বছর আগে তোমাদের সঙ্গে যখন মেসে থাকতাম তখন এ গল্পে শুরু এবং এর সমাপ্তি ঘটেছে কতকাল আমি বললাম ব্যাপার কি তোমার কথা শুনে মনে হচ্ছে নিশ্চয়ই প্রেমের কাহিনী জড়ানো আছে এর সঙ্গে বলো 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 সে বললে না সে সব নয় অন্য এক ব্যাপার কিন্তু আমার পক্ষে কোনো প্রণয় কাহিনী চেয়ে তা কম মধুর নয় শোনো তবে বলি আচ্ছা তোমার মনে আছে মেসি থাকতে আমি একটা এরিকা পাম্প কিনেছিলাম আমাদের ঘরের সামনে টবে বসানো ছিল মনে আছে আচ্ছা তাহলে শোনো তারপর আধ ঘন্টা বসে হিমাংশু তার গল্পটা বলে গেল আমরা আরও দুবার চা খেলাম এক বাক্স সিগারেট পোড়ালাম বৌবাজারের মোড়ে গির্জার ঘড়িটায় সাড়ে নটা যখন বাজলো তখন হিমাংশু গল্প শেষ করে বিদায় নিয়ে চলে গেল তার গল্পটা আমি নিজের কথায় বলবো কেননা হিমাংসু সম্বন্ধে কিছু কথা জেনে থাকা দরকার গল্পটা ঠিক বুঝতে হলে সেটা আমাদের গোড়াতেই বলে দিতে হবে হিমাংশু যখন আমার সঙ্গে থাকত তখন তার চাল চলন দেখলে মনে হবার কথা যে সে বেশ অবস্থাপন্ন ঘরের ছেলে সে যে আহার বিহারে বা বেশভূষায় খুব বেশি শৌখিন ছিল তা নয় তার শখ ছিল নানা ধরনের এবং এই শখের পেছনে সে পয়সা ব্যয় করতো নিতান্তই বেআন্দাজি তার প্রধান শখ ছিল গাছপালা ও ফুলের আমার ফুলের শখটা হিমাংশুর কাছ থেকেই পাওয়া এ কথা বলতে আমার কোনো লজ্জা নেই কারণ যত তুচ্ছ যত অকিঞ্চিত কর জিনিসই হোক না কেন যেখানে সত্যি কোনো আগ্রহ বা ভালোবাসার সন্ধান পাওয়া যায় তাকে শ্রদ্ধা না করে পারা যায় না হিমাংশুর গাছপালার উপর ভালোবাসা ছিল সত্যিকারের জিনিস সে ভালো খেত না ভালো কাপড় জামা কখনো দেখিনি তার গায়ে কিন্তু এ ধরনের সুখ তার কাম্যও ছিল না তার পয়সার সচ্ছলতা ছিল না কখনো টিউশনি করে দিন চালাতো তাও আবার সব সময় জুটত না তখন বন্ধুবান্ধবের কাছে ধার করত যখন ধারও মিলতো না তখন দিন কত চন্দননগরে এক মাসির বাড়ি গিয়ে মাসখানেক মাস দুই কাটিয়ে আবার আসত কিন্তু পয়সা হাতে হলে কাপড় জামা না কিনুক খাওয়া দাওয়ায় ব্যয় করুক না করুক ভালো গাছপালা দেখলে সে কিনবে মেসে আমাদের ঘরের সামনে ছোট্ট একটা অপরিসর বারেন্দাতে সে তার গাছপালা টপগুলো রাখত গোলাপের ওপর তার তত যুগ ছিল না সে ভালোবাসতো নানান জাতীয় পাম। বিশেষ করে বড় জাতীয় পাম আর ভালোবাসত দেশি বিদেশি লতা যেমন হুইস্টারিয়া অতসি মাধবীলতা বোগেন ভিলিয়া ইত্যাদি কত পয়সায় যে এদের পেছনে খরচ করেছে সকালে উঠে ওর কাজই ছিল গাছের পাট করতে বসা শুকনো ডালপালা ভেঙে দিচ্ছে গাছ ছেটে দিচ্ছে এ টবের মাটি ও টবে ঢালছে পুরনো টব ফেলে দিয়ে নতুন টবে গাছ বসাচ্ছে মাটি বদলাচ্ছে আবার মাঝে মাঝে মাটির সঙ্গে নানা রকমের সার মিশিয়ে পরীক্ষা করত। এসব সম্বন্ধে ইংরেজি বাংলা নানা বই কিনতো একবার কি একটা উপায়ে ও একই লতায় ও সাদা কলমি ফোটালে ভায়োলেটের ছিটছিট দেওয়া অতশী অনেক কষ্টে তৈরি করেছিল বেগুনি রঙের ক্রাইসেন থিমামের জন্যে অনেক পরিশ্রম ও অর্থ ব্যয় করেছিল সেরকম সুবিধে হয়নি তাছাড়া ও ধরনের মানুষ আমি খুব বেশি দেখিনি যে একটা খেয়াল বা শখের পেছনে সমস্ত প্রাণ মন ঢেলে দিতে পারে মানুষের মনের শক্তির সে একটা বড় পরিচয় হিমাংশু বলত সেদিন একটা পাড়া গায়ে একজনদের বাড়ি গিয়েছি বুঝলেন তাদের গোলার কাছে তিন বছরের পুরনো নারকেলের গাছ হয়ে আছে সে যে কি সুন্দর দেখাচ্ছে একটা প্রকাণ্ড তাজা সতেজ সবুজ পাম সমুদ্রের ধারে নাকি নারকেলের বন আছে পামের সৌন্দর্য দেখতে হলে সেখানে যেতে হয় হিমাংশু প্রায় পাম আর অর্কিড দেখতে শিবপুর বোটানিক্যাল গার্ডেনে চলে যেত আর এসে তাদের উচ্ছ্বসিত বর্ণনা করত একবার সে একটা এরিকা পাম কিনে আনল খুব ছোট নয় মাঝারি গোছের মাটির টবে বসানো কিন্তু এমন সুন্দর এমন সতেজ গাছ বাজারে সাধারণত দেখা যায় না সে সন্ধান করে করে দমদমে কোনো বাগানের মালিকে ঘুষ দিয়ে সেখান থেকে কেনে কলকাতায় মেসের বারেন্দায় গাছ বাঁচিয়ে রাখা যে কত শক্ত কাজ যাদের অভিজ্ঞতা আছে তারা সহজেই বুঝতে পারবেন গভীর মরুভূমিতে গাছ বাঁচিয়ে রাখা এর থেকে অনেক মনে হয় সহজ একবার সে আর আমি দিন কুড়ি বাইশের জন্য কলকাতার বাইরে যাই চাকরকে আগাম পয়সা পর্যন্ত হিমাংশু দিয়ে গেল গাছে জল দেবার জন্য ফিরে এসে দেখা গেল ছ সাতটা ফ্যান পাম্প শুকিয়ে পাখা হয়ে গেছে সকাল বিকাল হিমাংশু বালতি বালতি জল টানত একতলা থেকে দেতলায় টবে দেওয়ার জন্য গাছ বাড়ছে না কেন এর কারণ অনুসন্ধান করতে তার উদ্বেগের অন্ত ছিল না অন্য সব গাছের চেয়ে কিন্তু এরিকা পাম গাছটার উপর তার মায়া ছিল বেশি তার আবার একটা খাতা ছিল তাতে লেখা থাকতো কোন কোন মাসে কত তারিখে গাছটা নতুন ডাল ছাড়লে গাছটাও হয়ে পড়ল প্রকাণ্ড মাটির টব বদলে তাকে পিপে কাটা কাঠে টবে বসাতে হলো মেসের বারেন্দা থেকে নামিয়ে একতলার উঠানে বসাতে হলো এসবে লাগলো প্রায় বছর পাঁচ ছয় সেবার বাড়িওয়ালার সঙ্গে বনিবনা না হতে আমাদের মেসটা ভেঙে গেল দুজনে আর একত্র থাকবার সুবিধে হলো না আমি চলে গেলাম ভবানীপুর আর হিমাংশু গিয়ে উঠল শামবাজার আরেকটা মেসে একদিন আমায় এসে বিমর্ষ মুখে বললে কি করি জগদীশবাবু ও মেসে আমার টবগুলো রাখবার জায়গা হচ্ছে না অন্য অন্য টবের না হয় কিনারা করতে পারি কিন্তু সেই এরিকা পাম্পটা সেখানে রাখা একেবারে অসম্ভব একটা পরামর্শ দিতে পারেন অনেকগুলো মেস দেখলাম অত বড় গাছ রাখবার সুবিধে কোথাও হয়নি আর টানাটানির খরচাও বড় বেশি আমি তাকে কোনো পরামর্শ দিতে পারিনি বা তারপর থেকে আমার সঙ্গে আজকের দিনটা ছাড়া আর কোনোদিনও দেখা হয়নি বাকিটা হিমাংশুর মুখে আজই শুনেছি সেদিন কোনো উপায় না দেখে হিমাংশু শেষে কোন বন্ধুর পরামর্শে ধর্মতলায় এক নিরামলার কাছে পামের টপটা রেখে দেয় রোজ একবার করে গিয়ে দেখে আসতো খদ্দের পাওয়া গেল কিনা শুধু যে খদ্দেরের সন্ধানে যেত তা নয় ওটা তার একটা অজুহাত মাত্র আসলে যেত ওই গাছটা দেখতে হিমাংশু কিন্তু নিজের কাছে সেটা স্বীকার করতে চাইতো না দুদিন পরে যা পরের হয়ে যাবে তার জন্য মায়া কিসে তবুও একদিন যখন দেখলে গাছটা সে নধর সতেজ স্ত্রী যেন ম্লান হয়ে এসেছে নীলামলারা গাছে জল দেয়নি তেমন যত্ন করেনি সে লজ্জিত মুখে দোকানের মালিক একজন ফিরিঙ্গি ছোকরাকে বললে গাছটা তেমন তেজ নেই এই গরমে জল না পেলে দেখতে ভালো না দেখালে বিক্রি হবে কেন জল কোথায় আছে আমি নিজে না হয় কারণ দু পয়সা আসে সেটা তো আমারই আসবে তারপর থেকে যেন পয়সার জন্যই করছে এই অছিলায় রোজ বিকেলে নীলামলার দোকানে গিয়ে গাছে জল দিত এক একদিন দেখতো দোকানের চাকররা আগে থেকেই জল দিয়েছে রোজ নিলামে ডাকের সময় সে সেখানে উপস্থিত থাকত তার গাছটার দিকে কেউ চেয়েও দেখে না লোকে চেয়ার টেবিল সোফা আলমারি কিনছে ভাঙা পুরনো ক্লক ঘড়ি পর্যন্ত বিক্রি হয়ে গেল কিন্তু গাছের সব খুব একটা বেশি লোকে নেই গাছটার বিক্রিও হয় না একদিন নীলামলা বললে বাবু গাছটার তো সুবিধে হচ্ছে না তুমি নিয়ে যাবে ফেরত কিন্তু ফেরত নিয়ে গিয়ে তার রাখবার জায়গা নেই থাকলে এখানে সে বিক্রির জন্য দিয়েই বা যাবে কেন সে সময় অত্যন্ত খারাপ সময় যাচ্ছে চাকুরি চেষ্টায় আকাশ পাতাল হাতরেও কোথাও কিছু মিলছে না নিজের থাকবার জায়গা নেই তো পিঁপে কাটা কাঠের টবে বসানো অত বড় গাছ রাখে কোথায় মাসখানেক পরে হিমাংশুর অবস্থা এমন হল যে আর কলকাতায় থাকাই চলে না কলকাতার বাইরে যাবার আগে গাছটার একটা কিনারা হয়ে গেলেও মনে শান্তি পেত কিন্তু আজও যা কালো তাই নীলামলাকে কমিশনের রেট আরও বাড়িয়ে দিতে হয়েছে গাছটা রাখবার জন্যে নইলে সে দোকানে রাখতে চায় না কিন্তু হিমাংশুর দুর্ভাবনা এই যে ও কলকাতা ছেড়ে গেলে গাছটার আর যত্ন হবে না নীলামলার দায় পড়েছে কোথাকার একটা পাম গাছ বাঁচলে কি মরলে অত তদারক করবার তার গরজ নেই কিন্তু শেষে বাধ্য হয়ে কলকাতা ছাড়তে হলো হিমাংশুকে অনেক দিন পর সে আবার এলো কলকাতায় নীলামলার দোকানে বিকেলে গেল গাছটা দেখতে গাছটা নেই বিক্রি হয়ে গেছে সাড়ে সাত টাকায় কমিশন বাদ দিয়ে হিমাংশুর বিশেষ কিছু রইল না কিন্তু টাকার জন্য ওর তত দুঃখ নেই এতদিন পরে সত্যি সত্যি গাছটা পরের হয়ে গেল তার প্রবল আগ্রহ হলো গাছটা সে দেখে আসে নীলামলা সাহেবের ঠিকানা দিতে প্রথমে রাজি হয়নি নানা আপত্তি তুললে তারপর বহু কষ্টে তাকে বুঝিয়ে ঠিকানা জোগাড় করলে সার্কুলার রোডের এক সাহেবের বাড়িতে গাছটা বিক্রি হয়েছে হিমাংশু পরদিন সকালে সেখানে গেল সার্কুলার রোডের ধারেই বাড়ি ছোটো গেটওয়ালা কম্পাউন্ড উঠোনের একধারে একটা বাতাবি নেবু গাছ গেটের কাছে একটা চারাপাকুর গাছ সাহেবের গাছপালার শখ আছে পাম্প অনেক রকম রেখেছে তার মধ্যে ওর পাম্পটাই সকলের বড় হিমাংশু বলল সে হাজারটা পামের মধ্যে নিজেরটা চিনে নিতে পারবে কম্পাউন্ডে ঢুকবারা দরকার হলো না রাস্তার ফুটপাথ থেকেই বেশ দেখা যায় বারান্দায় উঠবার ওইটার ধারেই তার পিঁপে কাটা টপ শুদ্ধে পাম গাছটা বসানো রয়েছে গাছের চেহারা ভালো তবে তার কাছে থাকবার সময় আরও বেশি সতেজ ও সবুজ ছিল হিমাংশু মনে পড়ল এই গাছটার কবে কোন ডাল গজালে তার খাতায় নোট করা থাকতো ও বলতে পারে প্রত্যেকটি ডালে জন্ম কাহিনী একদিন তাই ওর মনে ভারী কষ্ট হল সেদিন দেখলে সাহেবের মালি নিচের দিকে ডালপালাগুলো সব ছেটে দিয়েছে মালিকে ডাকিয়ে বললে ডালগুলো ওরকম করে কেটেছো কেন মালিটা ভালো মানুষ বলে আমি কাটি নি বাবু সাহেব বলে দিল নিচের ডাল না কাটলে ওপরের কচি ডালে জোর পাবে না বললে টবের গাছ না হলেও ও ডালগুলো আপনা থেকেই ঝরে পড়ে যেত হিমাংশু বলল তোমার সাহেব কিছু জানে না যা ঝরে যাবার তা তো গিয়েছে অত বড় গুড়িটা বার হয়েছে তবে কি করে আর ভেঙো না বছর তিন চার কেটে গেল হিমাংশু গাছের কথা ভুলেছে সে না ঘাটশিলা ওদিকে কোথাও একটা জমি নিয়ে বসবাস করে ফেলেছে ইতিমধ্যে গাছপালার মধ্যে দিয়ে ভগবান তার উপজীবিকার উপায় করে দিলেন এখানে হিমাংশু ফুলের চাষ আরম্ভ করে দিল সুবর্ণরেখার তীরে মাটির দেওয়াল তুলে খড়ের বাংলো বাদলে একদিকে দূরে অনুচ্চ পাহাড় নিকটে দূরে শালবন কাকুর মাটির লাল রাস্তা অপূর্ব সূর্যোদয় ও সূর্যাস্ত ফুলের চাষে সে উন্নতি করে ফেললে খুব শিগগির ফুলের চেয়েও বেশি উন্নতি করেছে চীনা ঘাস ও ল্যাভেন্ডার ঘাসের চাষে এই জীবনই তার চিরদিনের কাম্য ছিল ও জায়গা ছাড়া শহরে আসতে ইচ্ছেও হতো না বছর দুই কাটলো আরও ইতিমধ্যে সে বিবাহ করেছে সস্ত্রীক ওখানেই থাকে আজ তিন দিন হল সে কলকাতা এসেছে প্রায় পাঁচ ছ বছর পরে কাজকর্ম সেরে কেমন একটা ইচ্ছে হলো ভাবলে তো সে সাহেবের বাড়িতে আমার সেই গাছটা আছে কি না বাড়িটা চিনে নিতে কষ্ট হলো না কিন্তু অবাক হয়ে গেল বাড়ির সে আর স্ত্রী নেই বাড়িটাতে বোধ মানুষ বাস করেনি বছর দুই কি তারও বেশি উঠোনে বন হয়ে গিয়েছে পৈঠাগুলো ভাঙা বাতাবি নেবু গাছে মাকড়সার জাল বারেন্দায় রেলিংগুলো খসে পড়েছে আর তার সেই এরিকা পাম্পটা আছে কিন্তু কি চেহারাই হয়েছে আরও বড় হয়েছে বটে কিন্তু সে তেজ নেই স্ত্রী নেই নিচে ডালগুলো শুকিয়ে পাখা হয়ে আছে ধুলো আর মাকড়সার জালে ভর্তি যায় যায় অবস্থা টবও বদলানো হয়নি আর হিমাংশু বললে ভাই সত্যি সত্যি তোমায় বলছি গাছটা যেন আমায় চিনতে পারলে আমার মনে হলো ও যেন বলছে আমায় এখান থেকে নিয়ে যাও আমি তোমার কাছে গেলে হয়তো এখনো বাঁচব ছেড়ে যেও না এবার আমায় বাঁচাও রাত্রি হিমাংশুর ভালো ঘুম হলো না আবার সার্কুলার রোডে গেল সন্ধান নিয়ে জানলে সাহেব মারা গিয়েছে বুড়ি মেম আছে ইলিয়ট রোডে পয়সার অভাবে বাড়ি সারাতে পারে না তাই ভাড়াও হচ্ছে না এই বাজারে ভাঙাবাড়ি কেনার খদ্দেরও নেই মেমকে টাকা দিয়ে গাছটাও কিনে নিলে এখনও সার্কুলার রোডের বাড়িটাতেই আছে কালও গালোটিতে ফিরে যাবে গাছটাকে নিয়ে যাচ্ছে সঙ্গে করে বিদায় নেবার সময় হিমাংশু বললে বৈঠকখানা বাজারে এসেছিলাম কেন জানো আমার স্বাদ হয়েছে ওর বিয়ে দেব তাই একটা ছোটোখাটো অল্প বয়সে দেখতে ভালো পাম খুঁজছিলাম পাগল নহে পাগল নয় ভালোবাসার জিনিস হতো তো বুঝতে শুনলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প কোণে দেখা গল্প নিচ্ছরের সঙ্গে থাকার জন্যে আপনাদের অনেক ধন্যবাদ আবার ফিরে আসব একটা নতুন গল্পের সঙ্গে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন